আমরা শুনতে এসেছি কোরআন, আর এই কোরআন শোনার মাধ্যমে আমরা আমাদের আমরা আমাদের জীবনকে পরিবর্তন করার জন্যই আমরা এখানে এসেছি। কোরআনের আলোচনা শোনার মাধ্যমে আমরা আমাদের জীবনকেও পরিবর্তন করব, ঠিক কিনা বলেন? এই কোরআনের আলোচনা শোনার জন্য যে আমরা আসছি, এই কোরআনটা কেমন, কি জিনিস? আমরা তো বাঙালি মুসলমান, যে জিনিসের লাভ আগে জানি ওই জিনিসকে আমরা করার জন্য বেশি তাড়াহুড়া করি, ঠিক কিনা বলেন? আমরা যে আজকে এই কোরআনের আলোচনা শোনার জন্য আসলাম, আসলে এই কোরআনটা কেমন, কি জিনিস, এটা প্রথমে আমাদের জানা দরকার আছে কিনা নাই? আছে। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পৃথিবীর বুকে আগমন করলেন, পৃথিবীর বুকে পাঠাইলেন, আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহ রাস্তায় আনার জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন সময় ধরার বুকে আগমন করালেন, পাঠালেন, যে সময় মানুষেরা আল্লাহ কারে বলে আল্লাহরে চিনত না, যেটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়াতের জামানা। এমন একটা অন্ধকার সময় আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পৃথিবীর বুকে পাঠাইলেন। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের সাথে রাসূলের উপর তিরিশ পারা কোরআন সাথে পাঠাই দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, আমি আপনাকে পাঠাইলাম, সাথে সাথে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নামক কিতাব আপনার কাছে আমি দিয়ে দিলাম। এই কোরআন দিয়া মানুষদেরকে আমার পথে ডাকবা, আল্লাহর পথে ডাকবা, ঠিক কিনা বলেন? এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআন দিয়া আল্লাহ বলা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকা শুরু করে দিলেন, তখন ওই সময়কার কাফের মুশরিক বেঈমানেরা তারা বলল, মুহাম্মদ, তুমি যে কোরআন দিয়া দাওয়াত দাও, এরকম কোরআন আমরা এরকম কোরআন আমরা মেলা বানাইতে পারি। নাউজুবিল্লাহ বলেন। কোরআন বানানোর মতো ক্ষমতা কারো আছে? কেহারো কাহারো নাই।
একটু ভালো করে বুঝতে হবে আলোচনাটা। এবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের মিশন শুরু করে দিল, কোরআন দেয়া দাওয়াত দেওয়া শুরু করে দিল, ওই সময়কার কাফের মুশরিক বেঈমানেরা তারা বলে, মুহাম্মদ তুমি যে কোরআন দেয়া দাওয়াত দাও, এরকম এরকম কোরআন আমরা বেড়া বানাইতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা শোনার সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দেয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, মুহাম্মদ, তারা যে বলে তারা কোরআন বানাইতে পারে, তুমি একটা চ্যালেঞ্জ ছুড়ে দাও। কা চ্যালেঞ্জটা কি? আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। মুহাম্মদ তুমি বলে দাও, সমস্ত ইনসান, সমস্ত জিন, সমস্ত মানুষ, সমস্ত জিন জাতি যদি সবাই একত্রিত হয়, যদি একে অপরকে সহযোগিতা করে, তুমি তাদেরকে বলে দাও পৃথিবীর সমস্ত মানুষ, পৃথিবীর সমস্ত জিনকে একত্র করার জন্য তাদেরকে বলো, আর তারা সবাই একত্রিত হয় যদি একে অপরকে সহযোগিতা করার মাধ্যমে এরকম একটা কোরআন আনতে পারে, তুমি তাদেরকে চ্যালেঞ্জ করে দাও। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও কাফের মুশরিক বেঈমানেরা, আমি যে কোরআন দিয়া তোমাদেরকে দাওয়াত দিচ্ছি, যদি তোমরা এই কোরআন না মানো, কোরআন যদি আমি বানায়া থাকি, তাহলে তোমরা সবাই মিলা এরকম একটা কোরআন বানায়া দেখাও। আচ্ছা বলেন সে দেখি বানাইতে পারছে কি পারে নাই? পারে নাই, পারে নাই, ভবিষ্যতেও পারবে না। এবার যখন পুরা কোরআন নাজিল করার কথা বললেন, বানানোর কথা বললেন, তখন তারা অস্বীকার করলো, আমরা বানাইতে পারবো না। তখন আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার বললেন, মুহাম্মদ, তারা যেহেতু পবিত্র পুরা কোরআন শরীফ বানাইতে অস্বীকার করছে, তারা পারে নাই, অতএব মুহাম্মদ পুরা কোরআন নয়, তুমি তাদেরকে বলে দাও তারা শুধুমাত্র দশটা, সাতটা, পাঁচটা যে কোনো একটা আয়াত বানায়া তারা দেখা পারে কি পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে ফরমান, আম ইয়াকুলুনা ইফতারা কুল ফাতু বিআশরি সুরা। তারা বলে, মুহাম্মদ তুমি যে কোরআন দিয়া দাওয়াত দাও, এরকম কোরআন আমরা মেলা বানাইতে পারি। মুহাম্মদ তুমি যে কোরআন দিয়া দাওয়াত দাও, এই কোরআন তুমি নিজে বানাইছো, এরকম কোরআন আমরা মেলা বানাইতে পারি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুহাম্মদ তুমি তাদেরকে বলে দাও পুরা কোরআন নয়, কেবলমাত্র শুধুমাত্র দশটা সূরা তুমি আমাদেরকে বানায়া দেখাও, পারো কি পারো না। আচ্ছা বলেন স্যার দেখি তারা কি পারছে? পারে নাই।
মুহাম্মদ কয়, আল্লাহ তারা তো পারে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, মুহাম্মদ তারা তো পুরা কোরআন আনতে পারবে না, দশটা সূরাও আনতে পারবে না, তাহলে তুমি একটা শেষ পর্যায়ে একটা চ্যালেঞ্জ ছুড়ে দাও। সেই চ্যালেঞ্জটা হলো পুরা কোরআন আনতে হবে না, দশটা সূরা বানাইতে হবে না, আমি যে কোরআন নাজিল করছি আর যে কোরআন দিয়ে তুমি দাওয়াত দেওয়ার জন্য তোমাকে আমি বলছি, এই কোরআনকে যদি তারা অস্বীকার করে, কোরআনকে যদি তারা না মানে, তুমি তাদেরকে বলে দাও শুধুমাত্র একটা সূরা একটা আয়াত আইনা আমাকে দেখা, আমার বানাইতে পারে কি পারে না। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। মুহাম্মদ তুমি তাদেরকে বলে দাও, আমি যে কোরআন নাজিল করেছি আর এই কোরআনের যদি তারা সন্দিহান হয়, সন্ধি পোষণ করে, কোরআন অনুযায়ী তাদের জীবন পরিচালনা না করে, তাহলে পুরা কোরআন নয়, দশটা সূরা নয়, এরকম একটা সূরা বানায় আমাকে দেখাক যেরকম আমি নাজিল করেছি। আচ্ছা আপনারা বলেন তো দেখি, তারা পুরা কোরআন বানাইতেও পারে নাই, দশটা সূরাও বানাইতে পারে নাই, একটা সূরাও বানাইতে পারে নাই, একটা নোক্তা পর্যন্ত বানাইতে পারে নাই, ঠিক কিনা? তাহলে বোঝা গেল পৃথিবীতে যত সাহিত্য ভান্ডার আছে, যত কেতাব আছে, সব চাইতে শ্রেষ্ঠ সাহিত্য ভান্ডার হলো মহাগ্রন্থ আল কোরআন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ পৃথিবীতে একজন সাহিত্য একটা বই লিখতে পারে, আর ওই বইয়ের অনুকরণ অনুসরণ করে আর একজন সাহিত্য আর একটা বই লিখতে পারে, ঠিক কিনা বলেন? আর ওই বই লেখার পরে লাস্টে শেষে এসে লেখা দেয় যে আমার এই লেখার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে মেহেরবানি করে আমাদেরকে জানাবেন। লেখে কি লেখে না? লেখে। কিন্তু আমরা এমন মুসলমান, আমরা এমন বরকতময় নবী পাইলাম, এমন বরকতময় শ্রেষ্ঠ সাহিত্য ভান্ডার কেতাব পাইলাম, যে কোরআনের শুরুতেই আল্লাহ বলছেন যালিকাল কিতাব লা রাইবা ফি, আমি এই কোরআন নাজিল করলাম, এটা এমন একটা গ্রন্থ যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে আমি আপনাদেরকে এতক্ষণ বোঝাইতে চেয়েছি এই কোরআন হলো শ্রেষ্ঠ, ঠিক কি না বলেন? আর এই কোরআনের জন্য শোনার জন্য যারা আসবে, এই কোরআনের অনুযায়ী যারা জীবন গঠন করবে, এই কোরআনের রঙে যারা রঙিত হবে, এই কোরআনের আলোচনা শোনার জন্য যারা আসবে তারাও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি শোনার জন্য এসেছি? জোরে বলেন, কোরআন। কোরআন যেহেতু শ্রেষ্ঠ, অতএব কোরআনের আলোচনা যারা শোনার জন্য আসছে তারাও শ্রেষ্ঠ, ঠিক কিনা? উদাহরণ নেন, যেমন মনে করেন এই যে কোরআনটা যে আমি কাঠের উপর রাখছি, ঠিক কিনা কোন? এই কাঠ যখন সমেলে ছিল, কোথায় সমেলে, এই কাঠের উপর দিয়া অনেক মানুষ অনেকভাবে ডেঙ্গায় গেছে, পাড়াইয়া গেছে। এবার এই কাঠটারে যখন আমি, এই গাছটারে যখন ফাড়াইয়া মিস্ত্রির কাছে আইনা যখন রেহাল বানাইয়া এই কোরআনটা রাখলাম, আমরা যারা মুসলমান কোরআন পড়ি, বলেন সে দেখি, যখন কোরআন শেষ করে যখন কোরআন থুই, কোরআন চুমু খাওয়ার সাথে সাথেও সেই রেহালটাও চুমা খাই কি খাই না? খাই। তাহলে বোঝা গেল কোরআন যেমন শ্রেষ্ঠ, কোরআনের সাথে যারা সম্পর্ক করবে, কোরআন যাদের স্পর্শ করবে, কোরআনের সাথে যারা সম্পর্ক করবে, আল্লাহর ভাষায় তারাও শ্রেষ্ঠ। জোরে জোরে কান সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখন কোরআন শোনার জন্য আসছি, আল্লাহর ভাষা আমরা শ্রেষ্ঠ, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন শিখতে হবে, কোরআন বুঝতে হবে, কোরআন অনুযায়ী আমাদের জীবন গঠন করতে হবে ইনশাআল্লাহ। এবার আসেন, আমি যে আপনাদের সামনে একটি আয়াত তেলাওয়াত করেছি, আমরা যারা মুসলমান পৃথিবীর বুকে এসেছি, আমরা কেউ এই গ্যারান্টি দিতে পারবো না যে দুনিয়ায় আমরা সারা জীবন থাকতে পারবেন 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 না। প্রধানমন্ত্রী থেকে শুরু করে নিয়ে এমপি, মন্ত্রী, ডিসি, ওসি, এসপি, হাফেজ, মুফতি, মুহাদ্দিস, যাকেই বলেন, কেউ এই ফতোয়া দিতে পারবে না যে তুমি পৃথিবীতে সারা জীবন থাকবা। পারবে? পারবে না। এই জন্য আমরা যারা দুনিয়াতে এসেছি, কেউ সারা জীবন দুনিয়ায় থাকবো না, দুনিয়া থেকে সবাইকেই যাইতে হবে। কিন্তু এই ক্ষণিকের কয়েক ঘন্টা জীবন, কয়েক দিনের জীবন, আচ্ছা বলেন সে দেখি, এই জীবনের হিসাব একদিন দেওয়া লাগবে কি লাগবে না? লাগবে কি লাগবে না? লাগবে। আজকের আমরা আলোচনা বিষয় হলো এই জীবনের হিসাব আমাদেরকে একদিন দিতে হবে। এবার আসেন, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। ও মুসলমান, দুনিয়াতে যারাই আমরা এসেছি, কেউ আগে আসছি কেউ পরে আসছি, সবাই তো দুনিয়াতে আসছি, কিন্তু কেউ সারা জীবন দুনিয়ায় থাকতে পারবো না। কিন্তু এই ক্ষণিকের জিন্দিগি সত্তর থেকে ষাট থেকে সত্তর আশি বছর আমি তোমাকে যে জীবন দিলাম, এই জীবনের হিসাব করতে করতে আমি তোমার তাইকে নেব, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, লা তাকফা মিনকুম খাফিয়া। ও মুসলমান, এমন একটা সময় আসবে, এমন একটা দিন আসবে, সেদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই গোপন থাকবে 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 না। আজকে যারা ক্ষমতা পেয়ে ক্ষমতা ব্যবহার করে রাতের অন্ধকারে বিছানার গোপনে গোপনে টাকা পয়সা লেনদেন করে, তারা ভাবে যে পৃথিবীর কেউ দেখে না। আচ্ছা বলেন সে দেখি, যেখানে পৃথিবীর কেউ দেখে না সেখানে দেখার লোক আছে কিনা নাই? আল্লাহ বলেন পৃথিবীর যেখানে কেউ দেখে না সেখানে আমি আল্লাহ দেখি, ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমাইযিন তুরাদুনা লা তাকফা মিনকুম খাফিয়া। ও মুসলমান, পৃথিবীতে তুমি যেটাই যেভাবে যে কাজ করো না কেন, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু প্রকাশ করে দিবে, প্রকাশ করে দিবে। ভালো করলে প্রকাশ হবে, মন্দ করলে প্রকাশ হবে কি হবে না? আমি উদাহরণ একটা দেই, এই যে আমার হাতে একটা মোবাইল, ঠিক কিনা বলেন? এই যে মোবাইল, সিসি ক্যামেরা, যত উপকরণ দেখেন না কেন মুসলমান ভাইরা রে আমার, এই সমস্ত উপকরণ যদি ফাঁকি দেওয়া যায়, কিন্তু আমার রবকে কখনো ফাঁকি দেওয়া সম্ভব সম্ভব না। এই জন্য আমি আপনি দুনিয়াতে যে যাই কিছু করি না কেন, আপনার আমলনামা আপনার সাক্ষী হবে অথবা আপনার বিপক্ষে সাক্ষী হবে। আমি যদি পৃথিবীতে আল্লাহর দেওয়া বিধান, রাসূলের দেওয়া আদর্শ অনুযায়ী আমার আপনার জীবন পরিচালনা করি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমি আপনি যদি ভালো জীবন গঠন করি, আল্লাহওয়ালা জীবন গঠন করি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামা ডান হাতে দিবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কোন হাতে দিবে? ডান হাতে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যনানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যে সমস্ত মুমিন ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবন পরিচালনা করবেন, এই শীতের দিন আসছে, শীতের দিনকে শীতকে অপেক্ষা করে আনামের ঘুমকে হারাম করে ঠান্ডা পানি দিয়ে ওযু করে মসজিদে আসবেন, আল্লাহর বিধান পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে ওই সমস্ত মুমিন বান্দাদের আমলনামা আমি তাদের ডান হাতে দিব। জোরে জোরে কান সুবহানাল্লাহ। এবার যখন মুমিন বান্দারা তাদের আমলনামা ডান হাতে পাবে, হাওয়ার পর পাওয়ার পর ডান হাতে যখন দিবে, আল্লাহ রাব্বুল আলামিন দেওয়ার পর বলবেন, ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া, ও বান্দা, দুনিয়াতে তুমি কষ্ট করে কত আমল করছো, ইচ্ছা চাইছে তারপরও নামাজ কামাই দাও নাই, ঘুম থেকে উঠতে মন চায় নাই তারপরেও ঘুম থেকে উঠে নামাজে গেছো, কত কষ্ট করে জীবন যাপন করছো। অতএব এই যে তোমার আমল নামা দিলাম, তুমি আমল নামা পড়ো। এবার সেই ব্যক্তি তার আমল নামা পড়বে। আমল নামা পড়ার পর পরে আল্লাহ বলবেন, ফাহুয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া। ও বান্দা, দুনিয়ায় তুমি অনেক কষ্ট করছো, অনেক মুজাহাদা করছো, যাও যাও, আজকে তোমার ঠিকানা এমন একটা জান্নাত দিয়ে দিলাম যে জান্নাত থেকে কখনো তোমাকে বের করা হবে না। আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? চাই কি চাই না? জান্নাতে যদি চাইতে চাই, যাইতে চাই, জান্নাতের কাজ করা লাগবে কি লাগবে না? লাগবে। এবার আসেন, আমরা যারা মুমিন না, যারা আল্লাহর বিধান মানি না, আল্লাহর দেওয়া কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে চাই না, কোরআনে আলোচনা ভালো লাগে না, কোরআন আমাদের ভালো লাগে না, এরকম মুসলমান আছে কিনা নাই? আছে না? আছে। কোরআন ভালো লাগে না, রাসূল ভালো লাগে না, আলেম ওলামা ভালো লাগে না, রাসূলের সুন্নাত ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সমস্ত কাফের মুশরিক বেঈমানের সেদিন আমলনামা দেওয়া হবে তাদের বাম হাতে। কোন হাতে? বাম হাতে। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া ওয়া লাম আদরি মা হিসাবিয়া ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। সেদিন ওই সমস্ত পাপিষ্ঠ বান্দারা আফসোস করে বলবে, হায় হায় আল্লাহ, আজকে যদি আমার আমলনামা আমাকে না দেওয়া হতো তাহলে আমার জন্য কতই না ভালো হতো। যখন আমলনামা দেওয়া হবে, এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, তোমাকে আমলনামা দিলাম, তুমি আমলনামা পড়ো। এবার ওই পাপিষ্ঠ বান্দা যদি কোনোদিন ভালো কাজ করে থাকে, ওই ভালো কাজগুলো পড়বে, পড়তে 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 যখন খারাপ কাজ করছে এটাও যখন লিপিবদ্ধ আছে, এবার যখন পড়তে পড়তে ভালো কাজগুলো পড়বে, ভালো কাজগুলো পড়বে, খারাপ কাজগুলো পড়বে না। আল্লাহ বলবেন, তুমি খানিক পড়ো, খানিক বাদ দাও কেন? তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
এবার ওই পাপিষ্ঠ বান্দা যখন তার খারাপ কাজগুলো আমলনামার ভেতরে আছে পড়তে চাবে না, আল্লাহ বলবেন ফেরেশতারা ওই পাপিষ্ঠ বান্দার মুখের ভেতরে মোহর মেরে দে, মুখ বন্ধ করে দেওয়া হবে। এই হাত দ্বারা যে সমস্ত পাপের কাজ করছে, হাত তখন কথা বলবে। এই পা দ্বারা খারাপ কাজের জন্য যখন পা বাড়াইছে, এই পা সেদিন তার বিপক্ষে সাক্ষী দিবে। দিবে কিনা? দিবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হাত যদিও দেখতেছি আমার প্রকৃত প্রকৃতপক্ষে হাত আমার নয়, এই মুখ আমার নয়, এই পাও আমার নয়, কারণ এই পাও, এই হাত, এই কান, এই চক্ষু যদি আপনি যেভাবে ব্যবহার করার কথা সেইভাবে ব্যবহার না করেন, কিয়ামতের ময়দানে আপনার পক্ষে সাক্ষী হতে অথবা আপনার বিপক্ষে সাক্ষী হবে। এবার যখন ওই পাপিষ্ঠ বান্দার আমলনামা দেওয়া হবে, বাম হাতে আমল দেওয়া দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, ওই ব্যক্তি আফসোস করে বলবে, হায় হায়, আমার আমলনামা আজকে যদি আমাকে না দেওয়া হতো, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি তো দুনিয়াতে চলতাম, জানতাম না যে একদিন হিসাবের সম্মুখীন হতে হবে। কি কন, আছে কিনা নাই? এরকম মুসলমান আছে কিনা নাই? কয় খাও দাও ফুর্তি করো, দুই দিনের জামানা, মন যা চায় তাই করো, ঠিক কিনা? ওই ব্যক্তি আফসোস করে সেদিন বলবেন, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আমি তো জানতাম না দুনিয়াতে একদিন হিসাবের কাঠগড়া আমাকে দাঁড়াইতে হবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, ওই পাপিষ্ঠ ব্যক্তি নাফরমান বান্দা সেদিন আফসোস করে বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, হায় হায় দুনিয়াতে যখন ছিলাম আপনার আমার ব্যাংক ব্যালেন্সে কত লাখ লাখ টাকা ছিল, কত অর্থ সম্পদের মালিক আমি ছিলাম, আজকে দেখি কোনো টাকা পয়সা আমাকে ধরা দিচ্ছে না। ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহ বলেন মা আগনা আন্নি মালিয়া, ওই সমস্ত পাপিষ্ঠ বান্দাদের সেদিন সমস্ত ধন সম্পদ টাকা পয়সা সব শেষ হয়ে যাবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন হালাকা আন্নি সুলতানিয়া, সেদিন মানুষের ক্ষমতাও থাকবে। আরে বলেন বলেন, ক্ষমতা, ক্ষমতার পাওয়ার আছে কিনা নাই? আমরা কথা কন না কেন? এই দুনিয়াতে ক্ষমতা পাওয়ার আছে কিনা নাই? আছে। ক্ষমতা এমন একটা জিনিস, এই চেয়ার এমন একটা জিনিস, ঠিক কিনা কন? আচ্ছা, ক্ষমতা দেওয়ার মালিককে জোরে বলেন, ক্ষমতা দেখা নামানের মালিককে? না আমি, আপনি? কখনো না। দলিল নেন, আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বুঝাইতে চেয়েছেন, ও বান্দা, আমি যখন তোমাকে ক্ষমতা দেই তখন বুঝতে হবে আমি আল্লাহ তোমার ক্ষমতার চেয়ারে বসাইছি, তোমার কৃতিত্বে তোমার ক্ষমতা অনুযায়ী তুমি চেয়ারে বসো নাই। আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে ইচ্ছা আমি আল্লাহ ক্ষমতা দেই, যাকে ইচ্ছা ক্ষমতা থাইকা টাইনা হেসরায়া নামাই, ঠিক কিনা? এই যুগের আগের জামানায় সবচাইতে প্রভাবশালী ক্ষমতাসীন ছিল ফেরাউন, ঠিক কিনা? ফেরাউনের কথা আল্লাহ শুনেছেন, কিন্তু যখন ফেরাউন বেশি বাড়াবাড়ি শুরু করে দিল, যখন শেষ পর্যায়ে বলে ফেললো ফাকাল আনা রব্বুকুমুল আলা, কয় আমি হইলাম সবচাইতে বড় প্রভু। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। এবার ফেরাউন যখন বলল ফাকাল আনা রব্বুকুমুল আলা, আমি হইলাম সবচাইতে বড় প্রভু, তখন আল্লাহ কয় ফেরাউন রে, তোকে তো মেলা ক্ষমতা দিছিলাম, আর ক্ষমতার সময় নাই। এখন আপনারা বলেন যে দেখে ফেরাউনকে মারছে কি মারে নাই? আল্লাহ কেমনে মারছে? পানিতে সুবাইয়া সুবাইয়া মারছে, ঠিক কিনা? নমরুদ, ফেরাউন, যত বাদশা দেখেন, যত ক্ষমতাসীন ব্যক্তি দেখেন, কেউ এই দুনিয়ার বুকে নাই, আছে নাই। আল্লাহর মহিমা হলো, আল্লাহর ফয়সালা হলো, আল্লাহর শত্রু যত বড়, আল্লাহ ওই শত্রুকে শায়েস্তা করে সবচাইতে ছোট জিনিস দ্বারা, ঠিক কিনা? নমরুদ ক্ষমতাসীন ছিল কি ছিল না? আল্লাহ রাব্বুল আলামিন নমরুদকে শায়েস্তা করছে কি দিয়া? ন্যাংরা মশা দিয়া। আল্লাহ সাইজ করে বুঝাইতে চেয়েছেন, বান্দারে ক্ষমতা তো আমি তোমাকে দিছি, আর এই ক্ষমতা যত বাহাদুরি দেখাও না কেন, আমি ক্ষমতা থেকে নামাইতে পারি, ঠিক কিনা? হালাকা আন্নি সুলতানিয়া, আমার একটা সময় আসবে যে সময় ওই সমস্ত কাফের মুশরিক বেঈমানের সব ক্ষমতা শেষ, ঠিক কিনা? সব ক্ষমতা শেষ। হালাকা আন্নি সুলতানিয়া, এবার যখন আপনার ক্ষমতাও শেষ, টাকা পয়সাও শেষ, সব শেষ, কিছুই ধরা দিচ্ছে না, তখন আল্লাহ ফেরেশতাদেরকে বলবে খুদুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ওই ফেরেশতারা এর সব শেষ, টাকা পয়সাও শেষ, ক্ষমতাও শেষ, এবার ফেরেশতা তারে ধর, ঠিক কিনা? খুদু ফাগুল্লু সুম্মাল জাহিমা সল্লু। এবার আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বলবে, ফেরেশতারা তারে ধর, শুধু ধরবি তাই নয়, তাকে জাহান্নামের ভেতরে নিক্ষেপ কর। জোরে জোরে কর নাউজুবিল্লাহ। শুধু জাহান্নামের মধ্যে নিক্ষেপ নয়, আল্লাহ এর আয়াতের পর আয়াতে বলেন সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা যিরান ফাসলুকু। আজকে যারা ফেসবুক ইউটিউব চালায় শুধু দেখেন হাত করা কি দুনিয়াতে পড়ায়, শুধু দুনিয়াতেই নয়, মুসলমান এমন একটা সময় আসবে আল্লাহ বলবেন সেদিন ওই পাপিষ্ঠ বান্দারে সুম্মা ফি সিলসিলাতিন দারুহা সাবউনা দিরান ফাসলুকু। আল্লাহ বলেন ও ফেরেশতারা, এই পাপিষ্ঠ বান্দারে সত্তর গজ শেকল দ্বারা তারে বান্ধে। কয় গজ? কয় গজ? সুম্মা ফি সিলসিলাতিন দারউহা সাবউনা দিরান ফাসলুকু। তাহলে বলেন এমন একটা সময় আসবে ক্ষমতা, টাকা পয়সা, বাহাদুরি কোনো কিছুই আল্লাহর কাছে খাটবে না। তাহলে আমরা যারা দুনিয়াতে আসছি, ক্ষমতার বড়াই দেয়া লাভ আছে? ক্ষমতা আজকে আছে কালকে নাই, ঠিক কি না বলেন? ক্ষমতা আজকে আছে কালকে নাই। আজকে ক্ষমতা আছে, মন যায় তাই করতে আছেন, যখন রদ বদল হয় তখন আপনাকে এলাকার ভেতরে খুঁজে পাওয়া যায় না, আছে কিনা নাই? আছে। এই জন্য মানুষ এমন একটা সময় আসে ক্ষমতা পাওয়ার পরে মানুষ অন্ধ হয়ে যায়, মন যা চায় তাই করে। আমি বলতে চাই, ও ক্ষমতাসীন ব্যক্তিরা, এই ক্ষমতা আসল ক্ষমতা নয়। এমন একটা সময় আসবে সেদিন তোমার থেকে সব শেষ হয়ে যাবে, কোনো কিছুই তোমার আপন থাকবে না। এই জন্য যেহেতু দ্বিতীয় মেহমান উপস্থিত হয়ে গেছে, আমি আলোচনা বাড়াইতে চাই না। আমি যে কথা আপনাদেরকে বুঝাইতে চেয়েছি, মুসলমান আমরা যারা দুনিয়াতে আসছি কেউ সারা জীবন থাকবেন না। শুধু ক্ষণিকের কয়েকদিন, কয়েক ঘন্টা, কয়েক দিনের, কয়েক মাস, কয়েক বছরের জিন্দিগি দিয়ে আল্লাহ আমাকে আপনাকে পাঠাইছেন। এই জীবনের একদিন হিসাব আমাকে আপনাকে দিতে হবে। কবি বলেছেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। ও মুসলমান, কবি কত সুন্দর করে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, পৃথিবীতে যারা আসছো কেউ সারা জীবন দুনিয়ায় থাকতে পারবা না। মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু, মৃত্যু এমন একটা পেয়ালা, মৃত্যু এমন একটা গ্লাস, যে পেয়ালা সবাইকে পান করতে হবে। কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু, কবর এমন একটা বাড়ি, এমন একটা জায়গা, ওই কবরে সবাইকে শয়ন করতে হবে, ঠিক কিনা?
यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ও মুসলমান, এটা একটা মুসাফিরখানা। এই মুসাফিরখানা থেকে সবাইকে আসল ঠিকানা যাইতে হবে। কেউ আগে যাবে, কেউ পরে যাবে। বাবা দুনিয়ায় বেঁচে আছে, সন্তান মরে গেছে, সন্তান দুনিয়াতে বেঁচে আছে, বাবা মরে গেছে, ঠিক কিনা বলেন? অতএব আমরা যারা দুনিয়াতে আসছি কেউ সারা জীবন দুনিয়ায় থাকতে পারবো না। এই জন্য ভাইরা আমার, আমি যে কথাটা আপনি আপনাদেরকে বোঝাইতে চেয়েছিলাম সেই কথাটা হলো, দুনিয়াতে আমরা যারাই যে কাজ করি না কেন এর হিসাব আমাদেরকে একদিন দিতে হবে, ঠিক কিনা? হয়তো আপনার আমলনামা ডান হাতে যাবে, হয়তো বা আপনার আমলনামা বাম হাতে যাবে। যদি আপনার আমলনামা ডান হাতে যায় তার আপনার জীবন শাহিনশাহ, আর যদি আপনার আমলনামা বাম হাতে যায় তাহলে সেদিন আপনার মতো দুঃখী মানুষ আর কেউ থাকবে না। এই জন্য ভাইরা আমার, এই দুনিয়া কিছুই না। আসেন আমরা যে কয়দিন বেঁচে থাকবো, আমরা আল্লাহর দেওয়া বিধান, রাসূলের দেওয়া আদর্শ অনুযায়ী আমাদের সবাইকে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান কর, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।